পরও ভাবলাম যে যেহেতু বললো আমাকে বলতে, তাই বলছি। যারা আজকে এখানে এসেছেন সবাইকে ধন্যবাদ দেওয়ার কিছু নাই। আসলে আপনারা, আমরা সবাই এক, এবং আমরা যে এক সেটা যে বোঝাতে পেরেছি এটা আমার কাছে অনেক আনন্দের। আর আমরা হয়তো পাঁচই অগস্ট একটা স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছি এবং একজন স্বৈরাচারী শাসককে এই দেশ থেকে পালাতে বাধ্য করেছি, কিন্তু আনফর্চুনেটলি দুর্ভাগ্যজনক একটা ঘটনা হচ্ছে যে সেই স্বৈরাচারী সরকারের কিন্তু
আমি আশা করেছিলাম তারাই আসলে এটার সমাধান আগে করবেন। তাদের প্রশ্নের উত্তর দেওয়াটা মানে আমরা কেন প্রশ্ন করব? আমার এক্সপেকটেশন এই জায়গায় যে ঠিক আছে আমার সহকর্মী একটা ভুল করেছে, আমার সহকর্মী ও আমি সেটাতে সবার আগে হচ্ছে গিয়ে সমাধান নিয়ে আসব। কিন্তু আমাদের আজকে এই পর্যন্ত আসতে হয়েছে প্রশ্ন উত্তরের পালা, এটা খুবই দুঃখজনক। এটা আমি এক্সপেক্ট করি না। আমি একজন অ্যাক্টর সিকিউরিটির মেম্বার।
দোসররা তারা কিন্তু এই দেশেই রয়ে গেছেন, এবং এবং তারা যেহেতু পালিয়ে যেতে পারেন নাই, তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আসলে আমাদের উপর চড়াও হচ্ছেন। এবং মিডিয়া সমাজের বাইরে না, দেশের বাইরে বা রাষ্ট্রের বাইরের কিছু না। সো মিডিয়াতেও এরকম অনেক দোসর আছেন, ছিলেন, তারা নানানভাবে নানান সময় সেই সুযোগ সুবিধাগুলো নিয়েছেন, তারা তাদের জায়গা শক্ত করেছেন। কিন্তু আনফর্চুনেটলি আমাদের জন্য যারা আমরা আসলে তাদের তাদেরকে অনুসরণ করার কথা ছিল, আমাদের জন্য কিছু রেখে যেতে পারেন নাই বেশিরভাগ সময়।
এই পক্ষ ওই পক্ষ নেই, সব এক পক্ষ। এবং আপনারা যারা আমাদের দিকে আঙুল তুলছেন যে আপনারা ওই পক্ষ এই কথা বলছেন, আমি আপনার হয়েই কথা বলছি, আমি আপনার মানে বিপরীত পক্ষে নেই, আমি আপনার মানে ডেভেলপমেন্টের জন্যই কিন্তু কথা বলছি। সো আমরা কিভাবে আমাদের এই পেশাটাকে আরও আরও আধুনিক করা যায়, মানে সেকেলে যেভাবে রয়ে গেছে সেটা তো এভাবে মানে সেই বিষয়গুলো নিয়েই তো এখন আধুনিক হওয়ার সময় চলে এসেছে। সো আরও কিভাবে ভালোর দিকে যাওয়া যায়, আন্তর্জাতিক মানের হওয়া যায়, এইসব দিকগুলো নিয়ে আমরা কথা বলতে পারি না। তো এই কথাগুলো বলার জন্য আপনাদের এই পক্ষ ওই পক্ষ নানান রাজনৈতিক ব্যাপার স্যাপারে যাওয়ার কিছু নেই। আমরা একই পরিবার, একই ছাতার নিচে আসতে চাই সবাই একসাথে। সো আমাদের বেটারমেন্টের জন্য আমরা কথা বলতে চাই, এখনো সময় আছে, আপনারা আসুন, আমাদের কথা শুনুন, আমাদেরকে সাহায্য করুন।
সো আমরা যারা মধ্যবয়স্ক আছি, আমার একচল্লিশ বছর বয়স, যারা মধ্যবয়স্ক আছি তারা আমরা চাই আসলে যে যারা ইয়াং আছে তারা যেভাবে আমাদের মিডিয়াটাকে দেখতে চায়, যেভাবে সাজাতে চায়, আমি আমি আজমেরি হক বাঁধন, আমি সেইভাবে আমার মিডিয়াকে দেখতে চাই। কারণ আমি এই জায়গাটাকে আমি বিলং করি। আমি আমি বাংলাদেশের এমন একজন আর্টিস্ট যে আন্তর্জাতিকভাবে অনেক অনেক সম্মান আসলে নিজে তো বয়ে এনেছি, দেশের জন্য বয়ে এনেছি। আমার এটা দাবি যে আসলে এখনকার ইয়াং জেনারেশন যারা আছে, যারা এখন কাজ করছে, তারা যেভাবে এই মিডিয়াটাকে দেখতে চায়, আমাদের সম্মানটা সমাজে যেই জায়গায় নিতে চায়, আমরা তাদের সাথে একসাথে হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যাতে আমাদের কাজটা করতে পারি। আর যারা আমাদের অগ্রজ আছেন, আমি তাদের কাছে খুবই সম্মানের সাথে একটা অনুরোধ করতে চাই, জায়গাটা ছেড়ে দেখেন, জায়গাটা ছেড়ে দেখেন। আমার মনে হয় আমার মনে হয় আপনারা আপনারা খুব একটা মানে দুঃখ পাবেন না, খুব একটা মন খারাপ করার মতো কোনো ঘটনা ঘটবে না। আপনারা দেখতে পারেন, বিশ্বাস করেন, বিশ্বাস রাখেন।
এবং আমি যখন দেখলাম যে আমার আমার যে মেম্বাররা, আমার যে আমার যে কলিগরা আসলে অ্যাক্টর সিকিউরিটির মেম্বাররা না, তারা হচ্ছে নানান রকমের সংকটে পড়েছেন। কিছু আমাদের বয়োজ্যেষ্ঠ আর্টিস্টরা নানান রকমের কর্মকাণ্ডে লিপ্ত হবার কারণে জনগণের সামনে আমাদেরকে যেভাবে উন্মুক্ত করা হয়েছে সেটার কটু কথা আমাদেরকেও হজম করতে হয়েছে। এটা আমরা কেন হজম করব? আমি তো কোনো দলভিত্তিক কর্মকাণ্ডের মধ্যে ছিলাম না, আমি তো ন্যায়কে ন্যায় এবং অন্যায়কে অন্যায় বলার সাহস রাখি, তাহলে আমি কারো অন্যায়ের বোঝা কেন বহন করব? সো এই প্রশ্নগুলো যখন আমার কাছে এসেছে, আমার মনে হয়েছিল যে আমি আমার সিনিয়রদের সাথে কথা বলতে চাই এবং একটা ইনডোর কথা বলার জায়গা থেকে আসলে একসাথে বসতে চাওয়া, কারণ আমরা চাইনি যে দলীয়করণের মতো সবার সামনে উন্মুক্ত হয়ে একজন আরেকজনের দিকে কাদা ছোড়াছুড়ি করি। তো যেহেতু সেটা হয়ে উঠলো না আজকে পর্যন্ত, এটা একটা দুঃখের বিষয়। আমি ভেবেছিলাম যে আমি আমার সিনিয়র কলিগদেরকে দেখব, যাদের সাথে আমরা এত বছর কাজ করেছি, আমরা তাদেরকে যথেষ্ট সম্মান দেখিয়েছি, বাট আমরা আসলে তাদেরকে পাইনি, বরং ইয়াংরা আমাদের সাথে আছে, আমরা এইটাতে খুবই হ্যাপি যে আমরা এখনও আসলে রাইট জায়গাতেই আছি। আর আমাদের কিছু বয়োজ্যেষ্ঠ আর্টিস্ট, আমাদের সিনিয়র আর্টিস্ট আমাদেরকে সাপোর্ট করেছেন, তারা এক্সেপশনালস, আমরা তাদেরকে মানে তাদেরকে দেখে আমাদের শক্তিটা বেড়েছে। সো আমি চাই যে আমাদের সবাই আসলে একসাথে ইউনাইটেড হই, কথা বলি, আর যদি না হয় তাহলে এতদিন যেটা করেছেন সেটার প্রশ্ন।
এখন এই মুহূর্তে একটু কথা বলতে ডাকছি কাজী আসাদ ভাইকে, যদি সামান্য কিছু বলেন আপনার জায়গা থেকে, যদি আমাদের এই পুরো কর্মকাণ্ড বিষয়ে কোনো প্রশ্ন থাকে এবং আমরা আসলে আপনার জায়গা থেকে আপনি কি চিন্তা করছেন একটু যদি বলেন।
সবাইকে ধন্যবাদ। স্বাধীন আসলে কি হয়েছে? আমরা স্বাধীন হইনি, আমরা স্বাধীন হওয়ার পথে হাঁটছি। এই যে নেপোটিজম সিন্ডিকেট, এগুলো তো আসলে অনেক বছর ধরে চলে আসছিল, আমরা বলতে পারিনি, এখন বলছি। এই বাক স্বাধীনতা দিয়েছে কারা? আমাদের স্টুডেন্টরা, আমাদের বাচ্চারা। সো আমরা এইটা চাই না যে ফ্যাসিবাদ সরকার যেভাবে পালিয়ে গিয়েছে, আমাদের যারা অগ্রজ শিল্পী সমাজ তারা সেভাবে পালিয়ে যাক। আমরা চাই আপনারা সরি ফিল করেন, আমরা চাই আপনারা জাতির কাছে, বাচ্চাদের কাছে ক্ষমা প্রার্থনা করেন, আমাদের কাছে সরি বলেন। আপনারা যেই সিন্ডিকেট গড়ে উঠেছেন একের পর এক এত বছর ধরে, সেটা শেষ হোক।
এমন তো না আপনারা সারা জীবন বেঁচে থাকবেন, কেউ থাকবে না, আপনারা থাকবেন না, আমরাও থাকবো না। জায়গাটা ছেড়ে দেন, সম্মানের সহিত ছেড়ে দেন। আর যদি কাজ করতে চান একসাথে, আপনারা আমাদেরকে সম্মান দেন, আমরা আপনাদেরকে সম্মান দিব। সম্মান দিলে সম্মান ফেরত আসে। আমরা যখন অভিনয় করি, আমরা আমাদের কোয়ার্টিস্টকে বিশ্বাস করে ডায়লগটা দিই, তেমনি অপোজিট পার্সনটাও কিন্তু সেই বিশ্বাসটা করেই আমাদের সাথে অ্যাক্টিং করে। তাহলে আমাদেরকে কেন আপনারা বিশ্বাস করছেন না? যেটা ক্যামেরার সামনে বিশ্বাস করেন সেটা কেন বিহাইন্ড the camera বিশ্বাস করেন না? কেন এই সিন্ডিকেট, কেন সবখানে সিন্ডিকেট? কেন আপনারা একই ঘরানার কাজ করতে চান? আপনারা কেন একটা সিন্ডিকেট করে জুনিয়রদের উঠতে দেন না? কেন এত বছরের নতুন আর্টিস্ট তৈরি হয়নি? এখানে যতগুলো আর্টিস্ট আছে তাদের প্রত্যেকের পেছনে বিশাল বিশাল জার্নি আছে, বিশাল বিশাল কষ্ট আছে, কেউ কাউকে ধরে দিয়ে দেয়নি। বাংলাদেশেই বোধহয় এমন একটা ইন্ডাস্ট্রি এই সংস্কৃতিতে যে কেউ কাউকে তুলে ধরেনি। কেউ বলতে পারবে কোন একটা আর্টিস্টকে কোন একটা বড় আর্টিস্ট তুলে ধরেছে? একটা উদাহরণ নাই। কেন নাই? তো একটা শিক্ষক যদি একটা স্টুডেন্ট তৈরি করতে পারে, একটা অভিনেতা কোন একটা অভিনেতাকে তৈরি করে সেই সৎ হাতটি বাড়িয়ে দেয়নি এত বছর, তার মানে আমাদের ভিতরে সেই সৎ সাহসটা নেই। আমরা ভয় পাই আমাদের সেলিব্রিটি, আমাদের পাওয়ার চলে যাবে। সেটা সেই বিতর্কে নাই গেলাম, সেই বিতর্কে নাই গেলাম। যে যার যোগ্যতায় আজকে ওটিটিতে দখল করেছে, যে যার যোগ্যতায় বিজ্ঞাপনে দখল করছে, এটা যার যার যোগ্যতায়, কেউ কাউকে হেল্প করেনি। একটা শিল্পীকে কেউ বলতে পারবে না যে আমাকে অমুক ভাই, ওই মঞ্চের অমুক নেতা, অমুক সেই আমাকে হেল্প করেছে, করেনি, একটাও করেনি। আমি তো জানি এক একটা আর্টিস্ট কিভাবে স্ট্রাগল করে, নিকেতনে অডিশন দিতে যায়, চোদ্দ বার যায়, ফাইনাল হয়, ডেট লক হয়, ক্যান্সেল হয়ে যায়, আমরা সবই জানি।